নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা অবশ্যই দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, প্রথমে তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে কিন্তু আমি একটু নাড়াচাড়া করে কড়ার গায়ে লাগিয়ে দিচ্ছি ভালো করে। আর তেলটা খুব কিন্তু আমি গরম করে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা, আমি এখানে কাটা মাছ নিয়েছি, কাটা পোনা। তো এই মাছগুলো আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো নিয়ে আমি তেলের মধ্যে সব ছেড়ে দিচ্ছি। এবার কিন্তু এই মাছগুলো আমি অল্প আঁচে ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা, আমি তো আপনাদের এই মাছের অনেক ধরনের রেসিপি দেখিয়েছি, আজকের যে রেসিপিটা দেখাবো অবশ্যই দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নতুন বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। এই রেসিপিটা যদি কোনো নতুন বন্ধু দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন অনেক অনেক ধন্যবাদ। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন বন্ধুরা, এক পিঠ করে তো মাছ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ করে উল্টে দিয়েছি। তো দেখুন এইভাবে আমি উল্টে পাল্টে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এই মাছগুলো অবশ্যই অল্প আঁচে ভাজতে হবে। তেলটা প্রথমে খুব গরম করে নিতে হবে, তারপর কিন্তু অল্প আঁচে ভাজতে হবে। তার কারণ মাছগুলো তা নাহলে মোটা মোটা যেহেতু মাছগুলো, তো সেই জন্য ভিতরে কাঁচা রয়ে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো সেই জন্য অল্প আঁচে ভেজে নিতে হবে। তো দেখুন আমি উল্টে পাল্টে কিন্তু মাছগুলো বেশ লাল লাল করে সুন্দর করে ভেজে নিয়েছি। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি এবার মাছগুলো তুলে নেব। তো দেখুন বন্ধুরা, মাছগুলো তো সব আমি তুলে নিয়েছি। তো কড়ায় তেল আছে, এই তেলের মধ্যেই রান্নাটা আমি করে নেব, আর তেল দেবো না। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে ফোড়নে। তারপর আমি দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু লাল করে ভাজবো না, একটু নাড়াচাড়া করে নেব। দেখুন একটু নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি আদা আর রসুন আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু এবার ভালো করে আমি ভেজে নেব। উল্টে পাল্টে বেশ দেখুন ব্রাউন করে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি আমি। কাঁচা গন্ধ চলে গেছে, খুব সুন্দর একটা সেন্ট উঠেছে বন্ধুরা।
ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি একটা ছোট সাইজের টমেটো। এবার দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপর দেব ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলে কিন্তু স্বাদটা খুব ভালো হবে, তো সেই জন্য একটু চিনি দিচ্ছি অল্প করে। দিয়ে কিন্তু এবার ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা একবার এইভাবে টমেটো পেঁয়াজ দিয়ে মাছের ঝাল করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে খেতে, দারুণ লাগে কিন্তু। তো দেখুন বন্ধুরা, টমেটোগুলো একটু খুন্তি দিয়ে কেটে কেটে দিচ্ছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি পুরো গলে যাবে। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হবে। আপনারা অবশ্যই একবার এইভাবে মাছের ঝাল করে খেয়ে দেখুন। তো আমি অল্প আঁচে এইভাবে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো দেখুন খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব, তেল ছেড়ে দিয়েছে। আমি 2 বাটি জল দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি ঝোলটা ফোটার অপেক্ষা করব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেলেই আমি ভেজে রাখা মাছ দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, ঝোলটা ফোটা শুরু করে দিয়েছে। খুব ভালো করে একটু ফুটিয়ে নেব, তারপর আমি মাছ দেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি টকবক করে বেশ ফুটিয়ে নিয়েছি ঝোলটা। এবার আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। মাছগুলো দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এবার খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দেব ধনে পাতা কুচোনো। এবার একটু খুন্তি দিয়ে ধনে পাতাগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ধনে পাতা দিয়েও খুব ভালো করে কিন্তু আমি একটু ফুটিয়ে নিয়েছি আর একটু মাছগুলো উল্টে দিচ্ছি।
তো খুব ভালো করে কিন্তু ফোটানো হয়ে গেছে। তো বন্ধুরা, মাছের ঝাল কিন্তু আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। আর আমি এইরকম গ্রেভি রাখবো, খেতে কিন্তু ভাত মেখে খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই একবার এইভাবে মাছের ঝাল করে খেয়ে দেখুন, অসাধারণ লাগে বন্ধুরা। তো বন্ধুরা দেখুন, আমি মাছের ঝালটা এবার নামিয়ে নিচ্ছি, তারপর আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা অবশ্যই কিন্তু এইভাবে বাড়িতে একবার মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।